এটাই সেই বাংলাদেশের সবথেকে বৃহত্তম মানচিত্র তৈরি করা সেই মুজিবনগর। আর এই মুজিবনগরের সম্পূর্ণ ভিডিও দেখতে হলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাচ্ছে মেহেরপুর মুজিবনগর খেলতে, তারই কিছু অংশ দেখানো হবে আজ। চলে আসলাম বাংলাদেশের প্রথম রাজধানী মেহেরপুরের মুজিবনগরে। এই যে মুজিবনগরে আমরা পৌঁছিয়ে গেছি। এই যে সব কিছুই আজকে সম্পূর্ণ তুলে ধরানোর চেষ্টা করব আপনাদের মাঝে, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। মুজিবনগরের এরিয়াটা কিন্তু অনেক বড়, যা কিন্তু হেঁটে শেষ করা যাবে না, তাই তো হাঁটাহাঁটি না করে বাইক নিয়েই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবে। এই যে বড় বড় আম গাছগুলো দেখছেন, এই আম গাছের জন্যই কিন্তু মুজিবনগর বিখ্যাত। আসলে দেখুন যে কি বড় বড় আম গাছ আছে, তার পাশেই কিন্তু ওই যে বড় বিল্ডিংগুলো দেখছেন, এগুলো কিন্তু জাদুঘর মতো। যাই হোক, ওই যে দূরের ওইগুলো দেখছেন, ওইগুলোও দেখানো হবে, সবকিছুই ঘুরে দেখানো হবে। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি একাত্তর সালে কি কি ঘটেছিল। উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী আমাদের বাঙালিদের সাথে যা যা করেছে তারই কিছু ভাস্কর্য কিন্তু আসলে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন যে কিভাবে তারা ঘর বাড়িতে আগুন লাগাচ্ছিল, তারপরে কিভাবে মা বোনের ইজ্জত নিচ্ছিল, আসলে সব কিছুই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তার বাম পাশে দেখুন কি সুন্দর ফুল গাছ ও ফুল বাগানও কিন্তু তৈরি করেছে। আসলে পর্যটকরা এসে এখানে এসে অনেক সুন্দর ও প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারে। এই জন্য এখানেও কিছু ভাস্কর্য তৈরি করা হয়েছে। দেখা যাচ্ছে কিছু নেতারা হয়তো তাদের ভিতরে কথাবার্তা বলতে, আর ওখানে হয়তো অনেক ভাস্কর্য আছে, সেইটাও ওখানে ফুটিয়ে ধরা হয়েছে। দেখেছেন যে ওই যে ওখানে কিছু বড় ভাইরা, ওরা কিন্তু ছবি ও ভিডিও তুলতে ব্যস্ত ছিল। এখন কিন্তু ওদের কাছেই চলে যাব আমরা। যে দেখুন এই যে ওই যে শাপলা চত্বর, এখানে কিন্তু শাপলা চত্বর ফুটিয়ে ধরা হয়েছে। আর এই যে এখানে কিন্তু বৈঠক চলছিল। আর ওই যে ওই পাশে কিন্তু যখন পাক হানাদার বাহিনী আত্মসমর্পণ করে সেই সময় যা যা হয়েছে সেইটার কিন্তু ভাস্কর্য তৈরি করা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন বড় বড় আম গাছ, এই আম গাছের জন্যই কিন্তু মুজিবনগর বিখ্যাত। আর এই আম গাছের নিচেই কিন্তু বাংলাদেশের প্রথম রাজধানীর ঘোষণা করা হয়। আর এটাই কিন্তু বাংলাদেশের সেই মানচিত্র। আর এই মানচিত্রই কিন্তু বাংলাদেশের ভিতরে সব থেকে বড় করে ফুটিয়ে তোলা হয়েছে কিন্তু এই মুজিবনগরে। দেখেছেন মানচিত্রটা আসলে কত বড় এরিয়ার মাধ্যমে সেইটা আসলে ফুটিয়ে ধরা হয়েছে। আসলে আমার ড্রোন না থাকার কারণে আমি কিন্তু উপর থেকে দেখাতে পারছি না ভালো করে, তবুও যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদের মাঝে সম্পূর্ণ মানচিত্রটি দেখানোর জন্য।
শুধু মানচিত্রই না, তার পাশের ভিউগুলো একবার দেখুন। এই যে দূর থেকে কিন্তু আম গাছের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগছে। শুধু আম গাছে না, এর পাশেও কিন্তু অনেক সুন্দর ভিউ আছে, সেটাও আপনাদের দেখাচ্ছে। দেখেছেন কি সুন্দর ভিউটা? মুজিবনগরের সব থেকে সুন্দর দৃশ্য মনে হয় এইটাই, উপর থেকে মানচিত্র দেখা, তার সাথে কিন্তু এত সুন্দর ভিউ দেখা আসলেই কল্পনার বাইরে। আর এই সেই স্মৃতিসৌধ, এখানেই কিন্তু বাংলাদেশের প্রথম রাজধানীর সরকার গঠিত হয়, আর এখান থেকেই কিন্তু শপথ নেওয়া হয়। এই স্মৃতিসৌধের এই জায়গা থেকেই কিন্তু আমার জানার মতে কিন্তু শপথ নেয়। আর এই জায়গাটির নাম কিন্তু মুজিবনগর ছিল না আগে, এই জায়গাটির নাম ছিল বৈদ্যনাথ তলা। পরবর্তীতে এটাকে মুজিবনগর নাম দেওয়া হয়েছে আসলে। আর এইবার আল্লাহর রহমতে যে আম গাছে এত পরিমাণে আম এসেছে, দেখুন যে কি পরিমাণে আম কিন্তু পড়ে আছে এই মুজিবনগরে। দেখেছেন যে আম যদি বড় হতো তাহলে কত আম থাকতো, তবুও আল্লাহর রহমতে অনেক আম আছে। আর এখানে আর এখানে কিন্তু ঘোরাফেরার পাশাপাশি কিন্তু কেনাকাটারও কিছু সুযোগ সুবিধা আছে। দেখুন এইটা কিন্তু এমন সময় আছে যে মেলার থেকে অনেক কিছু হয়, কিন্তু অফ সিজনে কিন্তু কোনো খদ্দের না থাকায় এভাবেই কিন্তু বেচা কেনা করে থাকে। এখানে আসলে মেলা মতোই হয়ে থাকে। দেখুন যে কি পরিমাণে দোকান আছে, ফুচকার আসলে অনেক সব ধরনের দোকান কিন্তু এখানে আছে। যাই হোক, আমার খেলার সময় হয়ে যাচ্ছে, এই জন্য আর ভিডিওটা বেশি করলাম না। এখন আমাকে বের হতে হবে। বের হওয়ার সময়ের দৃশ্যটাও অনেক সুন্দর, কারণ খেলা খেলার জন্য কিন্তু আমাকে অবশ্যই আগে ভাগে বেরিয়ে যেতে হবে। সমস্যা নেই, আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওয়। আর আমার ভিডিও যদি আপনাদের অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।